আমাদের 2 মাস আগে কিন্তু আমি একটা ভিডিও দিছিলাম আপেলের, আপেলগুলো তখন কিন্তু একদম ছোট ছোট আসছিল। তো আপনারা কিন্তু সবাই দেখছেন, আর এখন কিন্তু আপেলগুলো দেখতে পারতেছেন। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি ইতালি থেকে শাহাদাত বলতেছি। তো আপনাদের আজকে আপেল গাছ দেখাই। হ্যাঁ, কত সুন্দর সুন্দর মাশাআল্লাহ আপেল হয়েছে দেখতে পারতেছেন। দেখেন চারো গাছটার থেকে অনেক আপেল হয়েছিল, বাট আপেলগুলো ঝইরা পড়ে গেছে গা, বুঝছেন? তারপর অনেক মানুষও নিয়ে যায়। আবার ওই সাইডটা অনেক আপেল আছে, আমি আপনাদেরকে আস্তে আস্তে দেখাই। এই সাইডটার ভিতরে দেখেন, এই আপেলগুলো সম্ভবত রোদ পায় না দেখা বড় হয় নাই। তো যে আপেল আবার একটু রোদটা লাগে, ওই আপেলগুলো অনেক বড় হয়ে যায়। দেখেন আপেলগুলো কত বড় হয়ে রয়েছে, আরও বড় হইব কিন্তু, এক একটা আপেল এত বড় বড় হইব। তো এখনও বেশি মাস হয় নাই, 2 মাসের ভিতরে এত বড় হইছে, আর 2 মাস পর মনে হয় একদম বড় হয়ে যাবো গা। তারপরে এখনও কিন্তু খাওয়ার জন্য উপযুক্ত হয়ে গেছে গা। হ্যাঁ, খাওয়ার জন্য উপযুক্ত হয়ে গেছে গা। তো আপেলের এই ছড়াটা মাশাআল্লাহ কত সুন্দর লাগতেছে। মাশাআল্লাহ, আল্লাহর এই সব নিয়ামত। তো আমি ঘুরে ঘুরে আপনাদের এই পাশটা দেখাইতেছি আবার। এই যে দেখেন মাশাআল্লাহ। আর আরেকটা বিষয় হয়েছে কি, এই দেশের যেই সমস্ত ফল গাছগুলা, এই যেমন পাতা সবুজ না, এই যে ফলও এমনভাবে সবুজ হইব দূরের থেকে দেখা যায় না। এই যেমন আপনাদেরকে আমি দেখাইতেছি, হ্যাঁ, এই যে দেখেন, এই একটা বড়ই গাছ না আলু বোখারা গাছ আমি নিজেও জানি না। এই যে এটার পাতাটা যেই কালার, এটার ফলটাও সেই কালার, মানে দূরের থেকে এখানে বোঝার উপায় না এখানে কোনো ফল গাছ আছে বা ফল হয়ে রয়েছে, ঠিক আছে? দেখতে পারতেছেন আপনারা, এই যে চারো সাইডটা আপেল হয়ে রয়েছে, চারো সাইডটা। ওই দেখেন উপরে অনেক আপেল হয়ে রয়েছে। তারপর আবার বাহ, এই দূরের থেকে দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। তো আপেলগুলো আর আপডেট আবার পরে দিব আপনাদের, ঠিক আছে? আপেলগুলো যখন আরও বড় হইব। আর এইসব আপেলগুলো কেউ খায় না, আমার ভিডিওতে দেখেন যেসব ফল গাছগুলো আমি তুলে ধরি, এগুলো শখে তারা লাগাইছে, শৌখিনভাবে দেখতে সুন্দর, আবার অটোমেটিক পাইক্কা পড়ে থাকবো, কেউ খাইবও না ধরবো না। এই যেমন আগের কিছু ভিডিওতে দেখছিলেন আপনারা মালবেরি গাছটায়, তো এই মালবেরি গাছটার এত দেখেন ওই যে পইচা রয়েছে না, ওগুলো সব কিন্তু মালবেরি, কালা জামের মতো, ঠিক আছে? তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। চ্যানেলটা অবশ্যই আমার কিন্তু একটু হ্যাকার করে দিয়েন, কেমন? তো ওকে।